চপ কিনে বাড়ি ফেরার পথে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে কর্ণসুবর্ণ রেলগেটে। মৃত মহিলার নাম রুমেলা বেওয়া। ডাম্পারের ধাক্কায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘাতক ডাম্পার সহ চালককে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ির সামনেই চপ কিনে বাড়ি ফিরছিলেন রমেলা বেওয়া, বাড়ি বহরমপুরের ডাবকায়। কর্ণসুবর্ণ রেলগেটে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়। ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। ঘাতক ডাম্পার সহ চালককে আটক করেছে পুলিশ।
গতকালকে সন্ধ্যা আনুমানিক 7:30। হ্যাঁ, ও কর্ণসুবর্ণ রেলগেট থেকে চপ কিনে বাড়ি যাচ্ছিল, ডাম্পারে গিয়ে ওকে মেরে দেয়, ডাম্পারে মেরে দেয়, এমন সঙ্গে সঙ্গে স্পট ডেথ। উনি রেলগেট থেকে চপ কিনে বাড়ি যাচ্ছিল। হ্যাঁ, আর দোকান থেকে আর বাড়ি 2 মিনিট 1.5 মিনিটের রাস্তা।
একাই ছিলেন উনি তখন?
হ্যাঁ, একাই ছিল।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number 7548975691।